গরমে হাঁটার সময় লেবুর শরবত দেখে খেতে মন চাইলো, কিন্তু ভাবলাম আমি একা কেন খাবো, আরো অনেকেই তো আছে যারা গরমে কষ্ট পাচ্ছে। তাই পুরো 100 গ্লাসের টাকা দিয়ে বললাম 100 জনকে ফ্রিতে শরবত খাওয়াতে হবে। আর আমি সহ লেগে পড়লাম শরবত বিতরণে। প্রথমে ভ্যানের পাশে যারা শরবত খেতে আসছিল তাদের সবাইকে ফ্রিতে খাওয়ালাম এবং আশেপাশে থাকা পথচারীদের ডেকে ডেকে বললাম এক গ্লাস শরবত খেয়ে যান, টাকা দিতে হবে না। একটু পর দেখি সেখানে আমাদের চ্যানেলের একদল ফ্যামিলি মেম্বার চলে আসে। আর তারা না খেয়ে যাওয়ার তো প্রশ্নই আসে না। তারপর আমি হাতে নিয়ে আশেপাশে এবং রাস্তার ওপারে যাদের পেলাম তাদের সবাইকে দিলাম। তবে অনেকেই আছে যারা খেতে চায় না, কিন্তু যারা খেয়েছে তাদের খাওয়াটা দেখতেও খুব আনন্দ। আর এভাবেই চলতে থাকে বেশ অনেকক্ষণ। একদিকে শরবত তৈরি হতে থাকে, অন্যদিকে আমরা তা বিতরণ করতে থাকি।